বাড়িতে যদি মাছ মাংস না থাকে, শুধুমাত্র ডিম দিয়ে যে এত মজার একটা রেসিপি বানানো যায় তা আপনারা কল্পনাও করতে পারবেন না। ডিমের এই রেসিপিটি অবশ্যই একদিন ট্রাই করে দেখতে পারেন, গরম ভাতের সাথে অপূর্ব স্বাদ লাগবে। একটা ছোট বোলের মধ্যে আমি তিন টেবিল চামচ টক দই নিয়ে নিয়েছি, হাফ টেবিল চামচ জিরার গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়ো আর হাফ টেবিল চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো আর কিছুটা পরিমাণে কসুরি মেথি দিয়ে খুব ভালো করে এটা মিক্স করে নিয়ে মশলাটা রেডি করে রাখলাম। এদিকে নিয়ে নিয়েছি চারটে ছোট ছোট স্টিলের বাটি। স্টিলের বাটির মধ্যে সামান্য পরিমাণে রিফাইন তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। আপনারা চাইলে এই বাটির মধ্যে রিফাইন তেলের ওপর একটু জল দিয়ে দিতে পারেন। তারপর একটা একটা করে আমি ডিম এখানে ফাটিয়ে নিচ্ছি। আর ডিমটা খুবই সাবধানে ফাটাবেন যাতে কুসুমটা না ঘেটে যায়। তারপর ডিমটা ফাটিয়ে নেওয়ার পরে ওপর থেকে একটু দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে ফোড়নে দিচ্ছি হাফ টেবিল চামচ সাদা জিরা আর সামান্য পরিমাণে মৌরি আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে তেলের সঙ্গে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি এখানে একটা বড় সাইজের টমেটো। টমেটোটা চাইলে আপনারা পেস্ট করেও দিতে পারেন। তারপর আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। লবণটা দিলে টমেটো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর টমেটোটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট। সেগুলো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেবো যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যায়। কাঁচা গন্ধটা চলে গেলে ওই যে প্রথমে যে একটা মশলা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা তেলের মধ্যে দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা এক্ষেত্রে একদম কমিয়ে রেখে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম একটু মশলা, বাটি ধোয়া জল সামান্য পরিমাণে দিয়ে আবারও নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম একটু লবণ। তারপরে মিশিয়ে নিলাম মশলাটা। এক্ষেত্রে আস্তে আস্তে মশলাটা কষিয়ে নেব। আর এই মশলার কড়াইয়ের উপরে একটা ঝাঁঝিযুক্ত থালা বসিয়ে ওই ডিমের বাটিগুলো বসিয়ে গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রেখে ওপরে ঢাকা চাপা দিয়ে ডিমটা আমি ভাপিয়ে নেব। এদিকে মশলাও আমার তৈরি হয়ে যাবে আর অন্যদিকে ডিমটাও কিন্তু আমার ভাপিয়ে নেওয়া হয়ে যাবে। ডিমগুলো ভাপিয়ে নেওয়া হয়ে গেছে, ঢাকনাটা সরিয়ে দিয়েছি। তারপরে ডিমের বাটিটা উপরে তুলে দেখাচ্ছি, দেখুন পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। ঝাঁঝযুক্ত থালাটা সরিয়ে মশলাটা আবারও কষিয়ে নিলাম। এবার ওই বাটিগুলো একটু ঠান্ডা হয়ে গেলে ডিমগুলো উঠিয়ে নিচ্ছি। এগুলো খুবই আলতোভাবে তুলে নিতে হবে, নইলে ভেঙে যাবে। তো আমি সব কটা ডিম একইভাবে তুলে নিয়েছি। এবার মশলাটা কিছুক্ষণ ধরে কষিয়ে নিলাম। মশলা যত ভালোভাবে কষানো হবে রান্নার টেস্ট কিন্তু ততই ভালো হবে। আর ওপর থেকে দেখুন তেল কিন্তু ছেড়ে দিয়েছে। এরপরে যেই ভাপিয়ে রাখা ডিমগুলো সেগুলো দিয়ে দিলাম। তারপরে আলতো হাতে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। সব কটা ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিলাম একদম সামান্য পরিমাণে জল। তারপর ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে ঢাকনা চাপা দিয়ে দু থেকে তিন মিনিট লো ফ্লেমে ফুটিয়ে নিচ্ছি।
ফোটানো হয়ে গেলে ঢাকনাটা সরিয়ে নিয়ে সামান্য পরিমাণে গরম মশলা উপর থেকে ছড়িয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। বন্ধুরা, এইভাবে একদিন বাড়িতে অবশ্যই ডিমের এই রেসিপিটি বানিয়ে দেখতে পারেন। গরম ভাত বলুন কি রুটি বা পরোটা, লুচি, যেটার সঙ্গেই খাবেন অপূর্ব স্বাদ লাগবে। তো আমার রেসিপিটি ভালো লাগলে ট্রাই করবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।